তীরহারা উঠে সাগর পাড়ি দেব রে। ধন ধান্য পুষ্পে ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্ম।
এতে উপস্থিত আছেন, নেতৃত্ব দিচ্ছেন আলহাজ জান্নাতুল ইসলাম। আমরা দেখছি হাজার হাজার কর্মী চট্টগ্রাম মহানগর থেকে উপস্থিত আছেন। দেখছি বিশাল পতাকা নিয়ে তারা র্যালি করছে। দেখতে পাচ্ছি দর্শক, ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের উদ্যোগে আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে এই মহান বিজয় র্যালি অনুষ্ঠিত হয়। আজ এতে নেতৃত্ব প্রদান করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের সংগ্রামী সভাপতি ও চট্টগ্রাম দশ আসন সংসদীয় আসনের সংসদ পদ পদপ্রার্থী আলহাজ জান্নাতুল ইসলাম। তার নেতৃত্বে এত বড় বিজয় মিছিল অনুষ্ঠিত হয়, আমরা দেখতে পাচ্ছি।
তুমি স্বাধীনের সীতা, তুমি সত্য পতাকা তুমি বিদ্রোহের জহরিকা, তুমি হৃদয় লগ্ন রবি, তুমি নবযুগ বিপ্লবী। আজ তোমার নবীর হাতে।
এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না।
না না না, শোধ হবে না। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে সাত কোটি মানুষের জীবনের সন্ধান আনলে যারা, সে দানের মহিমা কোনো দিন ম্লান হবে না।
না না না, ম্লান হবে না। হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না।